মেলাতে অব্যাহত রয়েছে চাঁদাবাজি। এমনই একটা ঘটনা উঠে আসলো ঐতিহ্যবাহী মেলাঘর বটতলির পৌষ সংক্রান্তি মেলা ব্যবসাকে কেন্দ্র করে। মেলাঘর বটতলির ঐতিহ্যবাহী পৌষ সংক্রান্তি মেলায় যারা ব্যবসায়ীরা এসেছেন তারা একেবারেই অপদস্থ হচ্ছেন। রাস্তার পাশের যে সকল দোকান রয়েছে সেই দোকানে মেলা কমিটির নিয়ন্ত্রণ থাকলেও এক শ্রেণীর তোল্লাবাজ মেলা চত্বরে সক্রিয় হয়ে উঠেছে। এই তোল্লাবাজরা প্রতি হাত জায়গা তিনশো টাকা করে আদায় করছে দোকানিদের কাছ থেকে। কোনো দোকানদার দিতে অস্বীকার করলে তাদেরকে উচ্ছেদ করে দেওয়ার হুমকি দেওয়া হয়। অপরন্তু দোকানিরা বাধ্য হয়ে অর্থ দিতে চান। পণ্য সামগ্রী নিয়ে যারা তারা কোথায় যাবেন এই প্রশ্নটাই করছেন সকলে। ঐতিহ্যবাহী এই মেলাঘর বটতলির পৌষ সংক্রান্তি মেলা প্রাঙ্গণে এই ধরনের তোল্লাবাজির ঘটনায় একেবারেই অতিষ্ঠ হয়ে পড়েছেন দোকানিরা। প্রাপ্ত অর্থের বিনিময়ে তাদেরকে কোনো রসিদ দেওয়া হয়নি বলেও তারা জানিয়েছেন। এক কথায় মেলা চত্বরে চূড়ান্ত হয়রানির শিকার হচ্ছেন দোকানিরা। দোকানিদের কাছ থেকে শুনুন কি সমস্যায় জর্জরিত রয়েছেন ওনারা এই তোল্লাবাজের কারণে। Bureau report, social Bangla.
আপনার কি নাম?
আমার নাম দীপক।
এই মেলা কি প্রতি বছর আসেন?
হ হ।
তো এবার কেমন বিক্রি হইতেছে?
বেশি মোটামুটি বেচা কিনা বেশি একটা ভালো না, মোটামুটি।
তো আপনি যে এখানে মেলা যে দোকান দিছেন, আপনি টাকা দিছেননি?
হ্যাঁ,
টাকা দিছেননি? আপনার কাছে কেউ টাকা নিছেনি?
টাকা ওই তো তারা ভাবলি যে তারা টাকা নেবে আর কি।
কত টাকা নিছে?
তারা তারা কইছে পাঁচশো টাকার জন্য লেগে।
আপনারা রিসিপ্ট দিছেনি?
না, দিছে না,
পাঁচশো টাকা লয়ে গেছে কি কমিটির লোক?
না কমিটি না,
আপনি কি তারার পাবলিক জায়গা বইছেন, দোকান দিছেন না সরকারি জায়গা?
এটা আমি তো সরকারি জায়গাত বসি।
সরকারি জায়গা বইছেন। বাড়ি কোন জায়গা আপনার?
আমরা বাড়ি চণ্ডীগড় গিলামোড়া।
কি
মুরা
বাড়ি কোন জায়গা?
চণ্ডীগড়।
বিক্রি কেমন বিক্রি হয়েছে?
আছে মোটামুটি আর কি।
এখানে বলছেন যে ভাড়া দেন না জানি কাউকে,
হ্যাঁ, এ তো একটা গাতার ভিতরে বসি পাঁচশো টাকা ভাড়া দিছি রাস্তার কান্দার।
কে নিছে ভাড়াটা?
ওই তো এনে লোকাল পোলা মানে এটা তারা তারা জায়গা
কি করে নিছে ভাড়া? এটা সরকারি জায়গা না?
না, এটা বলে তারা জায়গা।
আপনি তো রাস্তা রাস্তার সঙ্গে একদম বইছেন।
বসি তো রাস্তা, তারা তারা কইতেছে এটা তারা তারা বিট, তারা নিজস্ব জায়গা, আমরা এনতে ভাড়া নিছে পাঁচশো টাকা নিছে।
হ্যাঁ, টোটাল কত নিছে? পাঁচশো টাকা নিছে। হ্যাঁ,
নাম রতন দাস,
কোথেকে কোথেকে আইছেন?
শালগড় আমতলে।
তো এখানে কি প্রতি বছর আসেন?
না, আমরা এবার নতুন আছি।
কি দোকান দিছেন?
Egg roll.
গ্রামে।
টাকা দেন লাগছে কাউকে?
আমরা তো জায়গা এদিকে লোকাল মানুষ আছে, তারা দুই হাজার টাকা, আমরা বারো হাত কইছি দুইজনে মিললা চার হাজার টাকা কইছি আর কি আমরা।
হুম চার হাজার টাকা।
হ্যাঁ।
আপনার তো রাস্তার দোকান আপনারা।
হ্যাঁ, রাস্তার।
মালিক এটা কি মালিক নিছে না কমিটি নিছে?
এটা কমিটি না, এদিকে জায়গার মানে যারা আছে এদিকে লোকাল মানুষ।
হ্যাঁ, রিসিপ্ট রিসিপ্ট দিছি না আপনারে?
না, আর কোনো রিসিপ্ট দিছে না।
আকাশ দাস, বাড়ি পাঁচমূর্তি, পান দোকান।
বাড়ি কোন জায়গা? কি দোকান দিছেন? টাকা দিছেন কাউকে?
হ, এখানে রাস্তার সাইডে দোকান লাগাইছি, নশো টাকা ভাড়া নিছে।
হ্যাঁ, রিসিপ্ট দিছি না আপনাদেরকে?
না, কোনো রিসিট নেই। এটা পাবলিকের জায়গায় কইছে।
এটা কি মেলা কম মেলা কমিটি নিছে না?
না, মেলা কমিটি নিছে না, ওই পাশের বাড়ির লোক আছে, তারা জায়গায় কইতেছে। পিছনে নাকি তারা সবই জায়গায় তারার, এই জন্য তারা নশো টাকা নিছে আর কি।
আচ্ছা, টোটাল কত নিছে?
নয়শো টাকা তিন হাজার জায়গা, নয়শো, নাইন থাউজেন্ড।
ছয়শো টাকা নিছে? নয়শো।
হ্যাঁ।